আজ দশই মে অক্ষয় তৃতীয়া। আজকের এই দিনটি অতি শুভ। যাদের ব্যবসা রয়েছে তারা আজকের দিনটিতে অবশ্যই লক্ষ্মী এবং গণেশের পূজা করতে পারেন। যদি আজকের দিনটিতে লক্ষ্মী এবং গণেশের পূজা করা যায় তবে এটি অত্যন্ত শুভ। এবং যাদের ব্যবসা ধীর গতিতে চলছে বা ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে মন্দা চলছে, সেক্ষেত্রে লক্ষ্মী এবং গণেশের অবশ্যই পূজা করা যায়। এবং যদি আপনি মনে করেন যে লক্ষ্মী এবং গণেশ একসঙ্গে পূজা করবেন না, তবে আপনি এই অক্ষয় তৃতীয়ার দিন শুধুমাত্র গণেশকে পুজো করতে পারেন। শাস্ত্র কিন্তু গণেশকে সিদ্ধিদাতা বলে আখ্যা দিয়েছে, অর্থাৎ কি তিনি সিদ্ধি এবং বুদ্ধি প্রদান করে থাকেন। জানেন তো গণেশের দুই পুত্রের নাম লাভ এবং শুভ। যখন আমাদের জীবনে লাভ এবং শুভ আসতে শুরু করবে তখন আমরা জীবনে অনেক উন্নতি করতে পারবো। এই যে লাভ এবং শুভ, লাভ এবং শুভকে যদি আমাদের প্রাপ্তি করতে হয় তবে কিন্তু অবশ্যই সিদ্ধিদাতা গণেশের আরাধনা করতে হবে। কারণ যেখানে সিদ্ধিদাতা গণেশ নিজে অবস্থান করেন সেখানে তার দুই পুত্র অবস্থান করেন। সেক্ষেত্রে সিদ্ধিদাতা গণেশকে অবশ্যই সসম্মানে সেবা অর্চন করা উচিত এই অক্ষয় তৃতীয়ার দিন। আর মা লক্ষ্মী, মা লক্ষ্মী তো প্রত্যেকটি বাঙালিদের ঘরে ঘরের দেবী। মা লক্ষ্মী কারোর ঘরের দেবী, আবার কারোর ঘরের মেয়ে। এক একটি গৃহস্থ পরিবার মা লক্ষ্মীকে এক এক রকমভাবে সেবা করে থাকেন। এই যে আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর দিন প্রত্যেকটি বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়। তবে শুধুমাত্র যে লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজো হয় এমনটা নয়, কোজাগরী লক্ষ্মী পুজো বাদে এই অক্ষয় তৃতীয়ার দিনও লক্ষ্মী পুজো করা যায়। এটাও কিন্তু অত্যন্ত শুভ। এই যে অক্ষয় তৃতীয়ার দিন আজকে, এই দিনটি কিন্তু আপনারা একদমই হাতছাড়া করবেন না। গরিব দুস্থ মানুষদেরকে সাহায্য করুন, আশেপাশে যত গরিব দুস্থ মানুষ রয়েছে তাদেরকে প্রসাদ বিতরণ করুন, বাড়িতে ডেকে বৈষ্ণব সেবা করান। এবং আজকের যে অক্ষয় তৃতীয়ার দিন, এই দিনটিতে অবশ্যই গঙ্গা স্নান করা উচিত। যদি আজকের দিনে বৈষ্ণব সেবা করা যায় বা বৈষ্ণবের সঙ্গ নেওয়া যায় সেটিও কিন্তু অত্যন্ত শুভ। কারণ বৈষ্ণবের সেবা এবং বৈষ্ণবের যদি সঙ্গ পাওয়া যায় তবে ভগবান অত্যন্ত খুশি হন। সেক্ষেত্রে আজকের দিনে বৈষ্ণবের চরণ স্পর্শ করা উচিত এবং আজকের দিনে বৈষ্ণবের সঙ্গ করা উচিত। যদি আপনি বলেন গঙ্গা স্নানের কথা, তবে যদি আজকের দিনে আপনি গঙ্গা স্নান করেন তবে আপনার জীবন থেকে সমস্ত পাপ দূরীভূত হবে, জীবনে আসবে শুভ লাভ। যখন আমাদের জীবনে লাভ এবং শুভ দুইয়ের আবির্ভাব ঘটে তখন আমরা নিকৃষ্ট অবস্থান থেকে একটি উচ্চতর অবস্থানে পৌঁছে যাই এবং ধীরে ধীরে আমাদের জীবনে উন্নতি ঘটে। তো সেক্ষেত্রে লাভ এবং শুভর প্রাপ্তি ঘটানোর জন্য অবশ্যই কিন্তু আজকের দিনটা হাতছাড়া করা যাবে না। লক্ষ্মী এবং গণেশের আজকের দিনে সুসম্পন্নভাবে আরাধনা করতে হবে। দেখতে হবে আজকের দিনে যেন মা লক্ষ্মী এবং গণেশের সেবায় কোনো ত্রুটি না পড়ে, অবশ্যই মাথায় রাখতে হবে। এবং এই যে গণেশের অত্যন্ত প্রিয় একটি ভোগ হচ্ছে মোদক। আজকের দিনে দেবী লক্ষ্মীকে পরমান্ন নিবেদন করা যায় এবং আজকের দিনে কিন্তু একদমই অন্নের অপমান করা যাবে না, কারণ যেহেতু মা লক্ষ্মীকে আমরা আরাধনা করছি সেহেতু মা লক্ষ্মীর যত শুভ জিনিসপত্র রয়েছে সেগুলিকে সম্মান জানাতে হবে, সমস্ত গরিব দুস্থ মানুষদের সেবা যত্ন করতে হবে। এবং এই যে মোদক, মোদক ব্যাপারটি রয়েছে, গণেশকে কিন্তু অবশ্যই আজকের দিনে মোদক নিবেদন করা উচিত। যদি খুব সহজেই গণেশকে সন্তুষ্ট করতে চান তবে অবশ্যই আজকের দিনে গণেশ ঠাকুরকে দুর্বার মালা পরাবেন, কারণ গণেশ ঠাকুর অত্যন্ত পছন্দ করেন দুর্বার মালা পরতে। দুর্বার মালার পরানোর একটি নিয়ম রয়েছে, আটটি করে দুর্বা পরাতে হয় এবং আটটি করে দুর্বা গাঁট মেরে মেরে একটি মালা করতে হয় এবং সেই মালাটি অবশ্যই সিদ্ধিদাতা গণেশকে নিবেদন করতে হয়। অর্ঘ্য পুষ্প সমস্ত কিছু নিবেদন করতে হয় সিদ্ধিদাতা গণেশকে। বলা হয় গণেশকে নিবেদিত যে দুর্বার মালা, সেই দুর্বার মালা যদি ইঁদুরে কেটে টুকরো টুকরো করে তবে জানা যায় যে এটি নাকি অত্যন্ত শুভ। তো অবশ্যই সবাই এই প্রসেসটা করতে পারেন। এবং জানেন তো গণেশের দুই স্ত্রী রয়েছেন, তাদের নাম হচ্ছে ঋদ্ধি এবং সিদ্ধি, এবং তাদের যে পুত্র রয়েছে তাদের পুত্রের নাম হচ্ছে লাভ এবং শুভ। তো অবশ্যই আমাদের সপরিবারে আরাধনা করা উচিত। গণেশের যে পরিবার, সেই সপরিবারকে আমন্ত্রণ জানিয়ে তাদেরকে যথোপযুক্ত সম্মান জানিয়ে তাদের যদি পূজা অর্চনা করা যায় তবে আপনার ওপর অবশ্যই সিদ্ধিদাতা গণেশ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ হবে। লক্ষ্মী এবং গণেশের পূজা অর্চনা সম্পন্ন করে অবশ্যই গরিব দুস্থ মানুষদেরকে দান করুন। দান কিন্তু সবসময় আমাদের জীবনে শুভ লক্ষণ ডেকে আনে এবং সংসারে আয় উন্নতি ডেকে আনে। অবশ্যই প্রত্যেকটি তিথিতে দান করা উচিত এবং দানের কোনো নির্দিষ্ট তিথি হয় না, যে কোনো সময় সবাইকে দান করা যায় এবং দানের ফল খুব ভালো হয়। দান করলে জীবনে যত খারাপ জিনিস থাকে, অর্থাৎ যত পাপ থাকে, সেই সমস্ত পাপ দানের মাধ্যমে কমে যায়। তো অবশ্যই আজকের দিনটি সবাইকে দান করবেন। সর্বোপরি যেটি বলার, সবাই আজকের দিনটি একদমই হাতছাড়া করবেন না। সবাই সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন এবং দেবী লক্ষ্মীর আরাধনা করুন। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।